আকাশের শুভ্র সাদা মেঘ আপনার পায়ের নিচে, কিংবা রাতের আকাশের চাঁদ তারা দেখছেন ঠিকই, কিন্তু তা আকাশের দিকে তাকিয়ে নয়, বরং মাটির দিকে তাকিয়েই দেখতে পাচ্ছেন। কি অবাক হচ্ছেন? আপনি চাইলেই ক্ষণিকের জন্য এমন অনুভূতির সাক্ষী হতে পারেন। ঘরের ছোট আয়নাতে যেখানে আপনি নিজের সম্পূর্ণ মুখকে দেখতে পারেন না, সেখানে পুরো এক আকাশকে আপনি আয়নাতে দেখবেন। বলছি পৃথিবীর সর্ববৃহৎ প্রাকৃতিক আয়নাভূমি সালার দে ইউনি সম্পর্কে। সালার দে ইউনি বলিভিয়ায় অবস্থিত আলতিপ্লানো মালভূমির একটি অংশ। স্প্যানিশ শব্দ সালার অর্থ লবণের সমতল। আমরার ভাষা থেকে আসা শব্দ ইউনির অর্থ ঘিরে রাখা বা পরিবেষ্টন করা। এক কথায় সালার দে ইউনির অর্থ দাঁড়ায় লবণ বেষ্টিত সমতল ভূমি। আলতিপ্লানো মালভূমি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মালভূমি। বলিভিয়ার ড্যানিয়েল ক্যাম্পোসে প্রদেশের চিলি সীমান্ত ঘেঁষে অবস্থিত সালার দে ইউনি, যা সমুদ্র পৃষ্ঠ থেকে বারো হাজার ফুট উচ্চতায় অবস্থিত। বর্ষাকালে এই সমান্তরাল মালভূমিতে পানি জমে তৈরি হয় পৃথিবীর সবচেয়ে বড় প্রাকৃতিক আয়না। ডিসেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত বর্ষাকালীন বৃষ্টি ও আশেপাশের হ্রদগুলো থেকে আসা পানি সালার দে ইউনিকে বিশাল আকারের এক জলাশয়ে পরিণত হয়। এ সময় মাইলের পর মাইল জুড়ে বিশাল জলরাশির ওপর প্রতিবিম্বিত হয় সবকিছু, তৈরি হয় পৃথিবীর সবচেয়ে বড় প্রাকৃতিক আয়না। পরিষ্কার ও স্বচ্ছ পানিতে একে একে ফুটে ওঠে রঙিন সব রূপ। সবচেয়ে বেশি আকর্ষণীয় দৃশ্য দেখা যায় সূর্যোদয় ও সূর্যাস্তের সময়। মনে হবে তখন মালভূমির অপর প্রান্তে গিয়ে আকাশ মিলিয়ে গেছে। দর্শনার্থীরা চাইলে অগভীর পানিতে নেমে হাঁটতেও পারেন। শুষ্ক মৌসুমে এখানে দীর্ঘকায় লবণভূমি তৈরি হয়। মে মাস থেকে নভেম্বর পর্যন্ত পানি না থাকায় এখানে চাইলে গাড়ি নিয়েও ঘুরে বেড়াতে পারেন। তবে তখন আর প্রাকৃতিক আয়নাতে নিজেকে কিংবা বিশাল এক আকাশকে দেখতে পাওয়া যাবে না। চারিদিকে থাকা ছোট ছোট পাহাড় ঘিরে রেখেছে সালার দে ইউনিকে। তাছাড়া আশেপাশে ঘিরে আছে ছোট ছোট হ্রদ। সালার দে ইউনির জীববৈচিত্র্য বেশ মনোমুগ্ধকর। প্রায় আশি প্রজাতির প্রাণীর বসবাস রয়েছে এখানে। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে প্রতি বছর ভ্রমণ পিপাসু মানুষেরা এখানে এসে পৃথিবীর অপার সৌন্দর্যকে উপভোগ করে। পর্যটকদের জন্য রয়েছে আবাসিক হোটেল পিলিসিও দে সাল, যার অর্থ দাঁড়ায় লবণের প্রাসাদ। শুধু নামেই এটি লবণের প্রাসাদ নয়, আসলে এই হোটেলের মেঝে থেকে শুরু করে প্রাচীরের সবকিছুতে ব্যবহার করা হয়েছে লবণ। কংক্রিট রেখে দেয়াল তৈরি করা হয়েছে লবণের ইট দিয়ে।
যদি আপনি সালার দি ইউনিতে ঘুরতে আসতে চান, তবে এখনই ব্যাগ গুছিয়ে নিন, রওনা করুন এবং সেখানে পৌঁছে কি দেখলেন তা আমাদের জানাতে পারেন। সানজিদা শম্পা, Songbad Prokash.
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।